এখানে কি আর টিভির ভাই এই প্রশ্নের উত্তর ভাই এই পর্যন্ত গত দুই বছরে পঞ্চাশ বার দেওয়া হয়েছে, একই না কেন দিবেন?
আরেকটা বার দেন, আমরা পাইনি।
আপনি আগের গুলা নিয়ে আপনার ফুটেজ দরকার তো আগের গুলা থেকে নিয়ে ফুটেজটা লাগাই দিন তাহলেই হবে। আর আর টিভির ভাই, কালকে আমার এক ইন্টারভিউ থেকে আপনারা নিউজ করেছেন যেখানে আমি বলেছি যে সঠতা, তালবস্য ঠ তো আকার, আর আপনারা হেডলাইন হেডলাইন করেছেন সততা। সঠতা মানে হচ্ছে হিপোক্রেসি আর সততা মানে হচ্ছে অনেস্টি। কারণ আমি বলেছি পূর্ব, আপনারা হেডলাইন করেছেন পশ্চিম। এগুলা করেন না ভাই। ওকে, টাটা।
না রুনাপু, রুনাপু আরেকটা আছে, সে হচ্ছে সামাজিক আমাদের তো দায়বদ্ধতা একটা আছে, সেখান থেকে ধরো যে ধরনের আপনি ছবি তুলছেন, যেটা হচ্ছে যে একটা নারীর ক্ষেত্রে সেটা সেরকম যায় না, কিন্তু হয়তো এটা কি রাগ অভিমান থেকে নাকি জনপ্রিয়তা পাওয়ার জন্য?
আপনি কোন চ্যানেল ভাইয়া?
আমার নাম হচ্ছে আকাশ নিবিড়, আমি হচ্ছে বাংলাদেশ টাইমসে আছি।
বাংলাদেশ বাংলাদেশ টাইমস।
টাইমস। জি।
আপনি আকাশ নিবিড়, কতদিন ধরে সাংবাদিকতা করেন ভাইয়া?
জি, আমি সাত বছর।
সাত বছর। তো সাত বছর ধরে গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি, আজকে যা শাড়ি পরে এসেছি, সামিনা সারা মেহেরের ডিজাইনার।
আজকে সুন্দর লাগছে।
গত দুই বছরে আমি যে ডিজাইনারদের মডেল হয়ে কাজ করেছি, সামিনা সারার মডেল, সানায়া চৌধুরীর মডেল, তাসমিত আফিয়াত আর্নির মডেল, এবং এই এদের প্রত্যেকের মডেল হয়ে মিম, মেহজাবিন প্রত্যেকে কাজ করছে। সবাই কাজ করে ঘরের ভেতর, বাক্সের ভেতর বন্দি করে রাখার জন্য। ফেসবুকে পোস্ট করে এবং লোকে দেখবে, পাবলিক দেখবে, পছন্দ করবে, অপছন্দ করবে, সে সমস্ত জানাবে। তো অন্যদেরটা ভাইরাল হয় না, সেই দায় তো আমার না, আমার। আপনারা যে দুই বছর ধরে একই প্রশ্ন করে যাচ্ছেন অকারণে এবং কি বলবো, একটা ভুলভাবে জিনিসটার ব্যাখ্যা করছেন। আমি মডেল হিসেবে কাজ করছি, মডেল হিসেবে আমার আরো পাঁচজন সহকর্মীরা কাজ করছে, একই ডিজাইনারদের পোশাক পরে কাজ করছে। তো আপনারা এই জিনিসগুলো খামাখা এবং প্রত্যেকবার একই কথা একই কথা, কি দরকার আছে কোনো? আমি বললাম তো আপনাকে একবার যে আপনার ফুটেজ দরকার।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করি, শীতের মধ্যে আপনি দুটি ফটোগ্রাফি করছেন। একটা হচ্ছে শীতের সন্ধ্যায়, সেটা হচ্ছে সাদা ড্রেস পরে, আরেকটা ছিল ফাল্গুনের, এরকম একটা দেখা গেছে। এটা করার কারণটা কি ছিল?
সাদা যেটা দেখেছেন সেটা হচ্ছে গ্ল্যাম আর্টস নামে একটা ম্যাগাজিন, সেই ম্যাগাজিনের কাভার কাভার মডেল, এবং ওই গ্ল্যাম আর্টস ম্যাগাজিনের কাভার মডেল হয়েছে তারপরের সংখ্যার সুনেহরা, তারপরের সংখ্যার মিথিলা। তো এটা তো আমাদের পেশা, আমরা অভিনেতা মডেল, পেশাগতভাবে তারা আমাকে কাভার মডেল করতে চেয়েছে, আমি কাভার মডেল হয়েছি।
আচ্ছা,
আর ফাল্গুনের যেটা বললেন ওটা আসলে আরেকজন ডিজাইনার সনি রহমান, ওর ডিজাইন করা একটা শাড়ি। আর আমি সামনে একটি নতুন, মানে সামনে না, একটা সিনেমার শুটিং শেষ করেছি, জাহিদ হোসেনের একটি সিনেমা নীলাবদ্ধ। তো সেটার প্রমোশনের জন্য ওই ডিজাইনার এবং পত্রিকা ওরা কোলাবোরেশন করে ওটার নিউজের জন্য ওই শ্যুটটা করেছে। আর কাজের বিষয়ে আসলে সামনে নতুন বছর আসছে দুই হাজার পঁচিশ, জানুয়ারি মাসে আরেকটা নতুন।
রুনাপুর সেরকম ইয়ে ছিল না, কিন্তু হঠাৎ আসলে লুক নাকি পোশাক, এটা আসলে কোনটা চেঞ্জ করে নিজেকে মানে ভাইরাল ইয়ে করলো?
আচ্ছা।